অলরাউন্ডারদের ভুবনে সাকিবের শ্রেষ্ঠত্ব বহু বছর ধরে ধরে রেখেছিলেন সাকিব। সময়ের পরিবর্তনে এখন সেটা নামে পরিণত। সাকিবের প্রতিশ্রুতি যাকে ভাবা হতো বাংলার দ্বিতীয় সাকিব আল হাসান, সে মেহেদী হাসান মিরাজ এবার টেস্ট র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে উঠে এসেছে তার নাম। মেহেদী হাসান মিরাজ এখন টেস্ট বিশ্বের দ্বিতীয় সেরা অলরাউন্ডার। টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে শীর্ষ দশের বাইরে ছিলেন মেহেদী হাসান মিরাজ। এরপর গত তেরো মাসে শুধু এগোচ্ছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। জিম্বাবুয়ে সিরিজ অলরাউন্ডার পারফরমেন্সের পুরস্কার র্যাঙ্কিংও ফেলেন মিরাজ। টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে দুইয়ে উঠে এসেছে চট্টগ্রাম টেস্ট। একই দিনে সেঞ্চুরি ও পাঁচ উইকেট উদযাপন করার বিরল কৃতিত্ব গড়া মিরাজই কেবল। টেস্ট অলরাউন্ডার র্যাঙ্কিংও এটাই মিরাজের সর্বোচ্চ অবস্থান। এক ধাপ এগানো মিরাজের রেটিং পয়েন্ট এখন তিনশো সাতাশ পয়েন্টের হিসাবে মিরাজের সর্বোচ্চ এটি। মিরাজ ছাড়া শীর্ষ পাঁচে আছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। গত বছর পাকিস্তান সফরে শেষ টেস্ট খেলা সাকিব আছেন এখন পাঁচ নম্বরে।